Welcome back to my channel love my story line. বন্ধুরা, আমার কিন্তু এটা 6 ইঞ্চ লাড্ডু গোপাল বা 6 নাম্বার লাড্ডু গোপাল। আজকের ভিডিওটা কিন্তু সম্পূর্ণ টিউটোরিয়াল ভিডিও, কথা না বাড়িয়ে একদম তাড়াতাড়ি আমি আপনাদের টিউটোরিয়াল ভিডিওটা দেখাবো আজকে। আর সবার আগে দেখাই, দেখুন এটা আমার লাড্ডু গোপালের কাফতান, খুব ইজি তৈরি করা, একদম স্কিপ না করে ভিডিওটা দেখুন বন্ধুরা, আপনাদের খুব ভালো লাগবে। আর খুবই পাতলা একটা কাপড় দিয়ে তৈরি করেছি, পরে দারুণ কমফর্ট হবে আমার লাড্ডু গোপাল। একদম সহজ পদ্ধতি আর এত ইজি বানানো, কি বলবো। একবার আমি আমার লাড্ডু গোপালকে কাফতানটা পরিয়ে দেখাই যে দেখুন বন্ধুরা কেমন সুন্দর ফিট হচ্ছে। ভাঁজ রেখেছি, চাইলে আপনারা আরও লম্বা নিতে পারেন, মানে চওড়ায় নিতে পারেন। আমি যে মাপটা দেখিয়েছি এটা যদি চাইছেন আরও এরকম বেরিয়ে থাকবে, যেরকম কাপ্তানে আরও বেরিয়ে থাকে, তাহলে আপনারা আরও চওড়া কাটবেন। আমি একদম প্রপার মাপে বানিয়েছি, বেশি চওড়া কাটিনি। এরকমভাবে যদি এটা চাইছেন প্রপারলি কাফতানের মতো আরও বেরোতে, যার যেটা পছন্দ, আমি এরকমই বানালাম। দেখুন আমার লাড্ডু গোপালের এই যে দড়ি ফিট করে দিয়েছি, এই দড়িটা টেনে এখানটা কিন্তু এইভাবে বেঁধে দিতে হবে। তো আপনাদের বেঁধে আমি দেখাবো, তার আগে দেখুন আমার লাড্ডু গোপালের একদম সুন্দর ফিটিংস হয়েছে। ব্যাক সাইডটাও দেখিয়ে দিই আপনাদের। দেখুন ব্যাক সাইডে, এটার মধ্যে এখন অবধি আমি স্ট্রিপ বা ভেলকোটটা লাগাইনি, লাগিয়ে নেব। দেখুন বন্ধুরা কত সুন্দর ফিট হয়েছে। এখানটা ভেলকো লাগিয়ে দিলেই ব্যাস এরকম চিপকে থাকবে জিনিসটা। আসল কথা হচ্ছে আমি তো লাইলিন ছাড়া করেছি, এবার ভেলকো লাগাতে খুব অসুবিধা হয়ে যাবে। তো আমি ভাবছি এটা আপাতত একটা কিছু ব্যবস্থা করে দেবো, পিন সিস্টেম বা কিছু একটা করে দেবো এখানটা। তো আজকের ভিডিওটা কিন্তু ভেরি ইজি পদ্ধতি, ইজি টেকনিক, আপনারা একদম স্কিপ না করে দেখুন। আসুন দেখাই। এখানে আমি একটা প্লেন ফেব্রিক নিয়ে নিয়েছি, এর মাপটা আমি দেখিয়ে দিচ্ছি। চওড়ায় রয়েছে 6 ইঞ্চি, 6 ইঞ্চি থেকে একটু বেশি, মানে 6.5 ইঞ্চি মতন আছে। অ্যাকচুয়ালি আমি 6 ইঞ্চি কাটতে গেছিলাম, কিন্তু এই পার্টটা আর কি ক্যালকুলেট হয়ে গেছে। তো 6 ইঞ্চি কাটলেও অসুবিধা নেই, আমার এখানে 6.5 ইঞ্চি আছে। আর লম্বায় যেটা আছে, লম্বায় আছে 14 ইঞ্চি, লম্বায় কাপড়টা আছে 14 ইঞ্চি। মানে এটাকে এবার ফোল্ড করে দেব, এইভাবে ফোল্ড করে দেব। ফোল্ড করে দেওয়ার পর আমাদের এসে যাবে 6.5 বাই 7। এবার যেটা করব, ডাবল ফোল্ড হয়ে গেছে, এটাকে মিডল পোর্শন দিয়ে আবার আমি এইরকম ফোল্ড করব। এই যে এরকম ফোল্ড করে নিলাম। এখান থেকে গলার এখানে আমি হাফ ইঞ্চি মতন জায়গা রাখবো, গলার এখানটা হাফ ইঞ্চি মতন রাখলাম। আর লেন্থেও আমি হাফ ইঞ্চি রাখবো।
এই রাখলাম গলা। এবার যেখান থেকে আমি হাফ ইঞ্চি এখানে মার্ক করেছি, এই যে হাফ ইঞ্চি গলার জন্য মার্ক করেছি, ঠিক তার পাশ থেকে 1.2 ইঞ্চ মানে 1 ইঞ্চি 2 সুতো, 1 ইঞ্চি 2 সুতো আমি মার্ক করব এখানে। হাফ ইঞ্চি গলা, তারপরে ওখান থেকে আমি 1 ইঞ্চি 2 সুতো মার্ক করে নিলাম। এইবার যেহেতু এটা কাপ্তান হচ্ছে, এখানে কোনো কাটিংয়ের ব্যাপার নেই, কিন্তু আমি মানে আর্ম হোলসের যে জায়গাটা রাখবো সেটা রাখছি 1.5 ইঞ্চি। এখান থেকে এত অবধি আমি 1.5 ইঞ্চি মার্ক করব। রাউন্ড শেপে কাটবো গলাটা, আপনারা আপনাদের পছন্দ শেপ অনুযায়ী কাটতে পারেন। এই যে আমি গলাটা এরকম রাউন্ড শেপে কেটে নিলাম, ব্যাস। এবার যেটা করব, এখান থেকে একটা কাটিং করতে হবে এত অবধি। সেটা লাড্ডু গোপালকে যেহেতু এরকম গলা দিয়ে তো পরানো যাবে না, তাই জন্য আমি মোটামুটি এখান দিয়ে 2.5 ইঞ্চি মার্ক করে রাখি, পরে আমি এটা কাটবো, এখানটা সমান করে এখান দিয়ে কাটিং করে নেব, কিন্তু এখন না। এবার যেটা করতে হবে, এই চারদিক দিয়ে এখান থেকে পুরো একদম এরকমভাবে চারদিকে কিন্তু আমি সেলাই করে নিয়েছি। দেখুন 1 ইঞ্চি 1 ইঞ্চি মতন আমি দুটো পট্টি কাটবো। ইঞ্চি থিকনেসের একটা পট্টি কেটেছি, এটা লম্বায় আছে 5.5 ইঞ্চি, এই 5 ইঞ্চি থেকে একটু বেশি। আমি এটাকে মিডিল পোর্শন দিয়ে কাট করব। এই যে কাট করে নিলাম। এইখানে একটা পট্টি লাগাবো এই জায়গাটায়, ঠিক ওই পেছনে এই জায়গাটা একটা পট্টি লাগাবো, যেখানটা ওই মার্ক করেছিলাম 2 ইঞ্চি, এখান থেকে 2 ইঞ্চি মার্ক করলাম না, ঠিক এই জায়গাটা একটা পট্টি লাগাবো এইটুকুনি জায়গায়। এখানে একটা সেলাই করব, এখানে একটা সেলাই করব। আপনাদের সেলাই করে আমি দেখাচ্ছি। এটা ছোট, এই পট্টিটার মাপ আছে 1 ইঞ্চি আর লম্বায় আছে 2.5 ইঞ্চি। এখানে একটা পট্টি লাগিয়েছি, সেম এখানে 2 ইঞ্চি মাপ করেছি, এটা ফ্রন্টের দিক আছে, এটা ফ্রন্টের দিকে আমি 2 ইঞ্চি মার্ক করে পট্টিটা লাগিয়েছি। ব্যাকে 2.5 ইঞ্চি, ফ্রন্টে 2 ইঞ্চি, কারণ ব্যাকে আমি এখান থেকে আবার কেটে দেবো না, এখানটা কাট করব, কারণ লাড্ডু গোপালকে পরাতে গেলে এখানটা কাট করতে হবে, গলা দিয়ে তো আমি এখানে ইনসার্ট করতে পারবো না, ঠাকুরকে পরাতে পারবো না। দেখুন আমি গলার এখানে কিন্তু রাউন্ড শেপ করে এটা পট্টি লাগিয়ে নিলাম। এই যে কাঁধের এখান থেকে একদম এন্ডিং পয়েন্টে চলে আসবেন। এখান থেকে 1.5 ইঞ্চি আমি আর্ম হোলস রেখে 1.5 ইঞ্চি আর্ম হোলস রাখবো এই ধারে, 1.5 ইঞ্চি আর্ম হোলস রাখবো একদম এইখানটায়।
রেখে আমি এখান থেকে একদম ধার বরাবর এইভাবে স্টিচ করে দেবো, একদম ধার বরাবর স্টিচ করে দেবো। এইভাবে স্টিচটা করে আপনাদের দেখাচ্ছি তারপর। আর এখানে ব্যাকে তো আমি কেটেই দিয়েছি, দেখতেই পাচ্ছেন। যদি দরকার পড়ে আমি আরও একটু কেটে দেবো, কারণ আমি সেলাইটা বাঁচিয়ে এতটা কাট করেছি। এখানে পট্টি লাগানো বাকি আছে, আমি এখনও লাগাইনি, পরে লাগাবো। পুরো কমপ্লিট হয়ে গেছে। এটা উল্টো দিক করে নিয়েছি। এবার আমি এখানে ফিতে অ্যাড করব। আমার কাছে এরকম টাইপের একটা রিবন ছিল, আপনারা যে কোনো ফিতে বা যা ইচ্ছা এখানে ইনসার্ট করতে পারেন, কোনো অসুবিধা নেই। এইভাবে আমি ফিতেটাকে ব্যাক সাইড দিয়ে আগে ভরে নিলাম। ভরে নিয়ে এবার আমি ফ্রন্টের দিকে এটাকে ইনসার্ট করে দেব। এই যে ফাঁকা জায়গাটা দিয়ে এইভাবে বের করে দেব। ফ্রন্টের দিকে বেরিয়ে এলো। এবার আমি এটা ব্যাকের এক সাইডে বের করে দিলাম, ভেতর দিয়ে বেরিয়ে আছে, আমি সোজা করলে বুঝতে পারবেন। আরেকটা দিক দিয়ে ইনসার্ট করে দিই। এটা আমার ফ্রন্টের দিকে বেরোবে, এই দুটো সাইডই আমার ফ্রন্টের দিকে বেরিয়ে আছে। আমি সোজা করে এটা দেখাচ্ছি, বেরিয়ে আছে, এইভাবে বের করে দিলাম। এবার এটাকে টেনে আপনারা যতটা দরকার ততটা গোপালকে এইভাবে বেঁধে দিতে পারবেন। দেখুন ব্যাক সাইডে, এই দেখুন কাফতানের এখানে আমি সুতোটা ভরে দিলাম। এবার আমি এক্সট্রা সুতোটাকে কাট করব। তার আগে একবার দেখে নিই সুতোটা ভেতরে অ্যাভেলেবেল আছে কি না চারিদিক দিয়ে। হ্যাঁ, পুরো আছে টান টান। এবার আমি এক্সট্রা সুতো এতটা আমার তো লাগবে না। তো বন্ধুরা আমার কিন্তু কাফতান একদম রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন ভেরি ইজিলি তৈরি হয়ে গেল। আর আপনাদের তো পরিয়ে দেখিয়েছি কত সুন্দরভাবে কিন্তু লাড্ডু গোপালের একদম ফিট হয়েছে কাফতানটা। তো আপনারাও বানিয়ে ফেলুন আপনাদের লাড্ডু গোপালের জন্য এরকম সুন্দর কাফতান। আজকের মতো ভিডিও আমি এখানেই এন্ড করব। সকলে ভালো থাকবেন, জয় রাধে, হরে কৃষ্ণা। দেখা হচ্ছে কালকে অন্য কোনো টিউটোরিয়াল বা গোপাল সেবা নিয়ে চলে আসবো আপনাদের সাথে।